فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। বান্দা, যখনই আমি তোমাকে কোনো সম্পদ দেই তখনই সে বলে, ওহো আমার রব আমাকে বড় সম্মান করেছে, আমার রব আমাকে বড় সম্মান করেছে। এজন্য বিনা ভোটের পাশ করে আইসা যেদিন প্রথম ভাষণ দেয় সেদিন বলে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তো আল্লাহ তাআলা মালের দুয়ার খুলে দেওয়া এটা পরীক্ষা, বুঝলেন না? এটা কি? ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। বান্দা, মানুষ শোনো, যখনই আমি তোমাকে পরীক্ষা করি, ইযা মাবতালাহু রাব্বুহু, যখন তার রব তাকে পরীক্ষা করে, যখন তার রব তাকে পরীক্ষা করে, ফাআকরামাহু, তার একটু উচ্চ সম্মানের আসনে আসীন করে, ওয়া নাআমাহু, এবং তাকে একটু নিয়ামত দেয়, তখন সে কি বলে? ফায়াকুলু রব্বি আকরামান, বাহ আমার রব আমাকে কি করেছে, বড় সম্মান করেছে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, দেখেন কিভাবে কোরআন মিলছে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন সব খুলে দিলাম। তাইলে বোঝা গেছে আল্লাহকে ভুলে গেলে মুআযাল্লাহ, আল্লাহ যদি মালের দুয়ার খুলে দেয়, এটা ধরার জন্য না ছাড়ার জন্য? আল্লাহ। এজন্য বেনামাজি বেরোজা, এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হালালের ধার ধারে না, মাল শুধু বাড়ে শুধু বাড়ে, এটাকে বলে ইস্তিদরাজ। সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, এদেরকে আমি ঢিল দিচ্ছি, এরা বোঝে না। এদেরকে কি দিচ্ছে? এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই? হ্যাঁ, ওরাই তো বেশি, ওরাই তো কি, ওরাই তো বেশি। বেনামাজি কি ওয়ালা? বেনামাজি মালওয়ালা। ये घर बना सूद से और उस पे लिखा हुआ है हाज़ा मिन फज़ल रब्बी, এই ঘর বানিয়েছে সুদের দ্বারা, আর ওখানে লিখে রাখছে হাযা মিন ফজল রব্বি। বুঝে নাই কথা? এর মধ্যে কি লিখে রাখছে? হাযা মিন ফজল রব্বি, এটা আমার রবের ফজল। বানাইছে কি দিয়া বলেন? এদের একটা মুস্তাকিল মাসালা আছে, হালাল মাল হারাম রিজিক কিনা, এটা মুস্তাকিল একটা মাসালা আছে, শরাকাতের একটা মাসালা আছে হারাম রিজিক কিনা। এজন্য কোনো হারাম, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ বলেন, হারাম চল্লিশ বছর টিকে না, হালাল চারশো বছরও শেষ হয় না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কুত্তা কয়টা বাচ্চা দেয়? গরু কয়টা দেয়? তো বাজারে কুত্তা বেশি না গরু বেশি?
হালাল যে বুঝে না। বাচ্চা কয়টা আর কুত্তার কয়টা? তো বাজারে কোনটা বেশি? গরু। গরু বেশি কেন? হালাল। হালাল কি হয় না, চারশো বছরও শেষ হয় না। একবার উপকূল বাসে করে আমি কুমিল্লা থেকে আসতেছি, চৌরাস্তা নামবো, পেছনে এক মা আর এক ছেলে কথা বলতেছে। ছেলে ষোলো বিশ বছরের বয়স, আর মা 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 কথা বলতেছে ছেলে, ছেলে মারে, মা ছেলেরে বোঝায়, ফুত চিন্তা করিস না, আব্বা দিলে থায় না, আল্লাহ দিলে যায় না। কত বছর আগের কথা, আমি পেছন থেকে শুনছি, কি বলতেছে? আল্লাহ দিলে যায় না, আব্বা দিলে কি? শুধু আব্বা দিলে কি করে না বলেন? থাকে না। আর আল্লাহ দিলে কি? সুবহানাল্লাহ। বলেন আল্লাহ দিলে, আব্বা দিলে থাকে না। এজন্য ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। বান্দা যখনই আমি তোমাকে কোনো সম্পদ দেই তখনই সে বলে, ওহো আমার রব আমাকে বড় সম্মান করেছে, আমার রব আমাকে বড় সম্মান করেছে। এজন্য বিনা ভোটের পাশ করে আইসা যেদিন প্রথম ভাষণ দেয় সেদিন বলে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কি বলে না বলে না বলে না? এটা মুখস্থ করছি ঠিক মতো, এটা ঠিক মুখস্থ করছি কি ঠিক মতো এটা মুখস্থ করে আসছে। আমাকে আমার রব ইজ্জত দিয়েছে। না, রব ইজ্জত দেয় নাই, এখানে রব যা দিয়েছে পরীক্ষার জন্য। রব যা দিয়েছে কিসের জন্য বলেন? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه ربه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আর যখন রিজিক কমায়া দেয় তখন সে কি বলে? আমার রব আমাকে কি করেছে? অপমান করেছে। মুফাসসিরিন বলেন মানুষকে যখন মাল দেয় তখন সে দুইটা ভুলের মধ্যে ডুবে যায়। কয়টা? দুইটা ভুলের মধ্যে সে ডুবে যায়। এক নম্বর ভুল হলো মাল যখন দেয় তো এক নম্বর ভুল হলো সে মনে করে এটা আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি। দুই নম্বর ভুল হলো সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে। বুঝেন নাই কথা? বলেন মাল যখন মানুষকে দেয় তখন সে কি মনে করে? দুইটা ভুল করে। এক নম্বর, আমার যোগ্যতা দিয়েছি, আমার যোগ্যতা হয়েছে, আমি এটার যোগ্য। না, মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। বলেন মাল আল্লাহ কি দেয় না? মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। আর দুই নম্বর কি বলছে? আল্লাহ আমাকে মহাব্বত করে, না কি দিত। এই হুজুর বারো হাজার টাকা বেতন, তারা আল্লাহ মহাব্বত করে না। আর আমার বারো লাখ টাকা ইনকাম, আল্লাহ আমার মহাব্বত করে না। মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না বলেন। আর মহাব্বত করলে আল্লাহ মাল দেয় না। কন বুঝাতে পারলাম না, কি বুঝছেন?
মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না বলেন, আর মাল দিলে আল্লাহ মহাব্বত বোঝা যায় না। তাহলে কিটা মাল দেয় কিল্লিগা? মাল দেয় কেন? প্রশ্ন হইতে পারে না, মাল দেয় কেন? শুধুই পরীক্ষার জন্য, দেখি বান্দা শুকর করে কিনা। সুবহানাল্লাহ বলে না। মাল দেয় কেন? দেখি বান্দা। আর যদি কারণে মাল না দেয়, এটা আল্লাহ তাকে ঘৃণা করে এর দলিল নয়, তুমি অযোগ্য এর দলিল নয়, বুঝেন নাই? তুমি অযোগ্য দেখে আমি তোমাকে মাল দেই না এর দলিল নয়, তোমাকে আমি ভালোবাসি না এটা এর দলিল নয়, বলকে মাল দিল না কেন, দেখি ও শুকর করে কিনা, ও সবর করে কিনা। সুবহানাল্লাহ বলেন। বলেন মাল দেয় কেন? শুকর করে কিনা। মাল না দেয় কেন? সবর করে কিনা। যদি মাল দেওয়ার পরে শুকর আদায় করে তো রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম আরো বাড়ায় দিব। আর যদি মাল না দেওয়ার পরে সবর করে তো রব্বুল আলামিন বলেন যাও, আমি তোমার হয়ে যাব। কোনটা দরকার আমার? হ্যাঁ, जो तू मेरा तो सब मेरा, ज़मी मेरी फलक मेरा, जो तू नहीं मेरा তো কোই শাই नहीं মেরি, তুমি আমার তো সব আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে মানুষ শুধু কারা? মানুষ হলো তিন দল হলো মানুষ, এরা হলো মানুষ। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। এরপরে হলো একটা গুণ এমন এদের আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরপর একটা গুণ আছে, এরা আখিরাতকে ভালোবাসে, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাতকে ইয়াকিন করে, আখিরাতকে মহব্বত করে, আখিরাতকে ভয় করে। আল্লাহ আখিরাতকে কি করে? ভয় করে। রেজাল্ট দিবে, রেজাল্ট। ছেলে ম্যাট্রিক পরীক্ষা দিছে চারই জানুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি তার রেজাল্ট হবে। আপনি দেখবেন হাজারো ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে আছে, সবাইকে বলে চাচা চারই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি পাঁচ তারিখ আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। শুধু এক এক কথা, পাঁচই ফেব্রুয়ারি আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। বলে না, বলে না? তাহলে পাঁচই ফেব্রুয়ারি সে মনে রাখে না, মনে রাখে না কেন? কি হবে? তাহলে আমাদেরও একদিন রেজাল্ট বাইর হবে, সেই দিনের নাম কি? মালিক ইয়াউমিদ্দিন। সোজা হিসাব, মালিক ইয়াউমিদ্দিন। সেদিন রেজাল্টের দিন, সেদিন ফলাফলের দিন, সেদিন কিসের দিন বলেন? তো এক মেট্রিক পরীক্ষার্থী ছেলেরা যদি রাত তার রেজাল্টের দিনটা তার কাছে একদিকে ভালোবাসার, আরেকদিকে আতঙ্কের, সত্যি না? একদিকে আশার, আরেকদিকে ভয়ের। আশা কি?
কেমন দিছো পরীক্ষা? জি ভালো দিছি। কি আশা? ইনশাআল্লাহ আশা করি ভালো করব। আরে বলে না, বলে না, লেকিন মনে মনে আতঙ্ক থাকে না, থাকে না? কি পরিমাণ আতঙ্ক থাকে? কি হয়? থাকে না, থাকে না? মালিক ইয়াউমিদ্দিন, এটা আমাদের আশার দিন, আমাদের ইমানের যাজা মিলবে। সুবহানাল্লাহ। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের রবের দিদার মিলবে। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের আমল নামাগুলো ডানাতে দিয়ে দিবে। এটা আমাদের আশার দিন, এদিন জান্নাতের ফয়সালা হবে। লেকিন আবার ভয়েরও তো দিন, খোদা না খাস্তা জীবনের কোনো গুনাহ যদি ধরে ফেলে, জীবনের কোনো বলা যদি ধরে ফেলে, জীবনের কোনো দেখা যদি ধরে ফেলে, জীবনের কোনো শোনা যদি ধরে ফেলে, কি হয়? তাহলে এটা ভয়েরও দিন, আবার কি বলেন, আবার আশার দিন। এজন্য মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মা গাররাকা বিরাব্বি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কাল্লা বাল তুকাদ্যিবুনা বিদ্দীন। শুধু তুমি এদিনকে ছুটলাচ্ছ, এদিনকে মিথ্যা মনে করছো, এটার কারণেই তুমি ধোঁকা খাচ্ছ। কারা কারা নামাজ পড়ে না, বেঈমানের কথা বাদ দেন, যা কারা নামাজ পড়ে না, যারা আখিরাতকে বিশ্বাস করে না, কারা নামাজ পড়ে না, আখিরাতের উপর যাদের ইয়াকিন নাই, কারা রোজা রাখে না, আখিরাতের উপর যাদের ইয়াকিন নাই। আচ্ছা একটা উদাহরণ, আগামী বাউন্ন দিন পরে আপনার ছেলেটা ইটালি থেকে আসবে, কতদিন পরে? আচ্ছা আজকের এই দিনে আপনার উচ্ছ্বাসটা কেমন? হ্যাঁ, আজকে রাত্রে ঘরে যাওয়ার পরে যদি খবর দেয় ছেলে ইটালি থাকে, দশ বছর হয়ে গেছে আসে না, আজকে ফোন দিছে আব্বা আমি বাউন্ন দিন পরে আসবো, বলেন তো দেখি আপনার খুশিটা কেমন লাগবে? লাগবে না, লাগবে না? সকালে ঘুম থেকে উঠে ইমাম সাহেবরা যায় কি করবেন? হুজুর দোয়া করেন ছেলে আসবে। বাজারে গেলে চাচারে কি বলবেন? একই আওয়াজ, ছেলে আসবে। এবার দেখেন আর মাত্র বাউন্ন দিন বাকি আছে, রমজান আসবে। সুবহানাল্লাহ বলে না? তা আমার ছেলে আসলে যদি আমি বলতাম রমজান আসবো দেখে আমি আপনাদেরকে কিছু বললাম আর কি, বুঝেন না? তাহলে স্লোগান দেন, আর মাত্র বাউন্ন দিন, রমজানের শুভ দিন। এই মিছিল তো আর দেন না জীবনে কখনো। কি বলো? আর মাত্র বাউন্ন দিন, রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র বাউন্ন দিন। কালকে কি বলবেন?
আজকে আমার মাদ্রাসা আমি জোহর পড়িয়া দেখি যে বড় একটা বোর্ডের মধ্যে লিখে রাখছে বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র পঁচিশ দিন। এটা কালকে মুছে লিখে দিবে চব্বিশ দিন, এরপরের দিন মুছে লিখে দিবে তেইশ দিন। এটা বোর্ডে লিখে দিছে বড় করে। আমার আমার দিল খুশিতে বাগ বাগ হয়ে গেছে। কি আমি আমার জীবনে কোথাও এটা দেখি নাই, আর আজকে আমি আমার জীবনে প্রথম দেখলাম। কি লিখে দিছে বলেন? বড় বোর্ডের মধ্যে আর্ট করে লিখে দিছে বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র পঁচিশ দিন। এবার বলুন তো মালিক ইয়াউমিদ্দিন আর মাত্র কয় দিন? রোজারে না বাউন্ন দিন? মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিনের আর মাত্র কয় দিন? মান মাতা কামাত কিয়ামাতুহু, যেদিন যে মরবে সেদিন তার কিয়ামত কায়েম হবে। তাহলে পরীক্ষার বাকি পঁচিশ দিন, রোজার বাকি বাউন্ন দিন, মৌতের বাকি কত দিন? আজকে চাঁদপুর একটা বড় মাদ্রাসা আছে, উয়ারুক মাদ্রাসা, ওটার মোহতামিম হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আজকে আজকে উনি গত আঠাশ তারিখে আমার মাদ্রাসার মাহফিলে আসছে। আজকে কয় তারিখ? নয় তারিখ। আমি যখন বয়ান করছিলাম পিছনে বসছে, আমি হুজুরকে এখানে উঠাই নিয়ে আসছি, হুজুর এখানে আসেন, সামনে আসেন, আজকে ইন্তেকাল হয়ে গেছে। এই বারো দিন আগের কথা, আজকে উনি ইন্তেকাল হয়ে গেছে। তাহলে ইয়াউমিদ্দিনের আর কতদিন? হ্যাঁ বলেন, যার মউত যেই দিন, ইয়াউমুদ্দিন কবে? তাহলে ইয়াউমুদ্দিনের আপনার আশঙ্কা কোথায়, ভয় কোথায়, উচ্ছ্বাস কোথায়, ভালোবাসা কোথায়? কি আছে? ভালোবাসা আছে? সব তো মোবাইলে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে, জিন্দিগি মোবাইলের ভিতরে দিয়ে দিচ্ছে। বাস্তব না বাস্তব? জিন্দিগি কোথায় দিছে? সব মোবাইলে দিয়ে দিচ্ছে। এই জন্য এক নাম্বার গুণ হলো আল্লাহকে ভুলে না যারা, দুই নাম্বার গুণ হলো নামাজ পড়ে যারা, তিন নাম্বার গুণ হলো যাকাত দেয় যারা, চার নাম্বার গুণ হলো আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ, এরা হলো মানুষ। এরা হলো কি? আল্লাহ আমাকে মানুষ হওয়ার তৌফিক দান করেন। মানুষ যারা, এরা নামাজ ছাড়তেই পারে না, গরু নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না, ইহুদি নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না। বলেন গরু, আচ্ছা গরুর কত প্রশিক্ষণ দিলে নামাজ পড়বে? একটা হিন্দুরে এক লাখ টাকা দেন, দিয়ে বলেন যে কালকে ফজরের নামাজে দুই রাকাত পড়ে দেখাও, পারবে। হিন্দু কিন্তু রোজা রাখতে পারবে। ওরে যদি সেহরি খাওয়াই দাও, ইফতার করায় দাও, মধ্যখান থেকে না খাক, হেতে রোজা হয়ে গেছে তার ভাষায়, রোজা রাখতে পারবে। যদি বল জাকাত দাও, টাকা দিতে পারবে। যদি বলো চলো হজ করো, তো তুমি বাইতুল্লাহ চতুর্থ পাশে ঘুরতে পারবে। লেকিন পৃথিবীর কোনো বেঈমান দুই রাকাত নামাজ পড়তে পারবে না। বাস্তব না বাস্তব বলেন? পৃথিবীর কোনো বেঈমান কি পড়তে পারে না? বলো, বেঈমান নামাজ পড়তেই পারে না, মোমেন নামাজ ছাড়তেই পারে না। তাহলে যারা আমাদের দেশে নামাজ ছাড়ে এরা মোমেন না? এরা কিসের মোমেন? হ্যাঁ, কিসের মোমেন? মোমেন তো কি করতে পারে না? নামাজ ছাড়তেই পারে না। আর মোমেন, বেঈমান তো নামাজ পড়তেই পারে না। আর মোমেন বিশেষ করে ফজর নামাজ, বিশেষ করে কি রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তাইলে আমরা মানুষের পরিচয় পেলাম। মানুষের পরিচয় এক নম্বর হলো লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন হে মানুষ শোনো শোনো শোনো, হে মুমিনরা শোনো, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার বাকরি, তোমার দোকান, তোমার অফিস, তোমার স্কুল, তোমার কলেজ, তোমার জীবনের কোনো ব্যস্ততা, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার দেশ, তোমার বিদেশ, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার ইজতেমাই জীবন, তোমার জীবনের কোনো শাখা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে। তোমাকে জিকির থেকে কি না করে? জিকির থেকে গাফেল না করে। এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য কি? এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য মূলত পুরো দিন। সুবহানাল্লাহ বলেন। জিকিরের দ্বারা এখানে উদ্দেশ্য কি বলেন? এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য পুরা দিন। সামনের কথা দ্বারা বোঝা যায় এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য হলো পুরা দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা না এটা করবা, তাহলে এটা করলে সে বড় ক্ষতিগ্রস্ত। কি করলে ক্ষতিগ্রস্ত? জিকির থেকে গাফেল হলে ক্ষতিগ্রস্ত। তাইলে বোঝা গেছে এখানে জিকির দ্বারা মানে পুরা দিন। সুবহানাল্লাহ। এখানে জিকির মানে কোরআন, এখানে জিকির মানে নামাজ, এখানে জিকির মানে রোজা, এখানে জিকির মানে যাকাত, এখানে জিকির মানে হজ, এখানে জিকির মানে জিকির, এখানে জিকির মানে পর্দা, এখানে জিকির মানে হালাল খাওয়া। সুবহানাল্লাহ। তাহলে এখানে জিকির মানে কি বলেন? সব। এখানে জিকির মানে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হ্যাঁ, এ জিকির কখনো দিল দিয়ে হয়, এ জিকির কখনো জবান দিয়ে হয়, এ জিকির কখনো চোখ দিয়ে হয়, এ জিকির কখনো কান দিয়ে হয়, এ জিকির কখনো হাত দিয়ে হয়, এ জিকির কখনো শরীর দিয়ে হয়, এ জিকির কখনো মাল দিয়ে হয়। সুবহানাল্লাহ। শরীয়ত কি কি দিয়ে হয়? কখনো জবান দিয়ে, কখনো দিল দিয়ে। তাহলে জবানে রাখা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। পড়বো তো? গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহান। এরপরে কি হবে? দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। পড়বো তো? আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন। আল্লাহ জীবনটাকে আল্লাহ আপনার জন্য ব্যয় করার তৌফিক দান করেন। যাদের পেছনে মোবাইল দেখে দেখে যাদের পেছনে জিন্দিগি বরবাদ করছো, তোমার মৃত্যুর খবরও এদের কাছে যাবে না। বুঝেন নাই কথা মনে হয়। বিদেশি নায়িকার পেছনে জীবন দিচ্ছ, তোমার মৃত্যুর খবর ওদের কাছে যাবে? হ্যাঁ যাবে। ওরা তোমার জন্য আফসোস করবে, তো কি করলে তুমি, কার জন্য জীবন দিলা? जो तुझे भूल गया तू भी उसे याद ना कर, जो तुझे याद किया तू भी उसे भूल ना जा। যে যে তোমাকে ভুলে যায় তাকে তুমি মনে রেখো না, যে তোমাকে মনে রাখে তাকে তুমি ভুলে যেও না। কে আমাকে মনে রাখে? আবার বলেন, কে আমাকে মনে রাখে? যিনি আমাকে এক জীবনে এক সেকেন্ডের জন্য যিনি ভুলে না, আর আমি ভুলে গেছি তারে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মউত আসার আগে আগে, মউত আসার আগে আগে আমি যা যা দিয়েছি সেখান থেকে কিছুটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? মউত আসার আগে আগে বলেন, আমি যা যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু কিছু দিয়ে দাও। সব দিয়ে দাও না, কিছু দিয়ে দাও। কোত্থেকে? আরে আমি যা দিয়েছি বলেন, সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও। আপনারটা চাইতেছে না তারটা চাইতেছে? হ্যাঁ, ওয়ানফিকু ওয়ানফিকু, আমাকে কিছু দিয়ে দাও, মিম্মা রাযাকনাকুম, আমি যা আগে দিয়ে রেখেছি সেখান থেকে। সুবহানাল্লাহ বলে, কিন্তু আমি তো জমা করতেছি বুঝাবার জন্য। হ্যাঁ, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে দিয়েছি সেখান থেকে তোমরা আমাকে কিছু দিয়ে দাও, সব দিয়ে দাও না কিছু দিয়ে দাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, কখন দিবা? মৃত্যুর আগে। কখন দিবা? মৌতের আগে আগে দিয়ে দিবা। মৌত যখন আইসা পড়বে তখন কি বলবা? লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আরেকটু সময় দিতেন, আরেকটু সময় দিতেন, ফাআসাদ্দাকা, তাহলে সব সদকা করে আসতাম। মৌতের সময় কি বলবে বলেন? আল্লাহ একটু সময় দেন, সব দিয়ে আসতাম। আল্লাহকে এখন আর সব দিলেও নিতাম না, আগে তোর কাছে সব চাইছিলাম, অল্পই না চাইছি। বুঝে নাই কথা। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ মৌতের সময় বলবে আল্লাহ সব দিয়ে দিতাম, যদি জানতাম সব দিয়ে দিতাম। আল্লাহকে সব দিলেও এখন আর নিতাম না, এখন আর তোর না, এগুলো ছেলে মেয়েদের হয়ে গেছে। তোর কাছে তো আমি সব চাই নাই, তোর কাছে কি চাইছিলাম? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে অল্প কিছু আমাকে দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জন্য দিয়ে দাও, অল্প কিছু মাদ্রাসার জন্য দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জায়গা কেনার জন্য দিয়ে দাও, অল্প কিছু ছাত্রদের খাবারের জন্য দিয়ে দাও, অল্প কিছু ওস্তাদের তনখার জন্য দিয়ে দাও, অল্প কিছু ঘর বানাবার জন্য দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি দিতে কইছে বলেন? বেশি কিছু না অল্প কিছু? কথা কয় না। বেশি কিছু না অল্প কিছু? যারা অল্প কিছু দেয় তারা ইনশাল্লাহ ওই সময় এটা বলবে না, তারা ওই সময়টা বলবে না। আর যারা এখন অল্প কিছু দেয় তারা এই সময় সব দিয়ে দিতে চাইবো। কি চাইবো বলেন? সব দিয়ে দিতে চাইবে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৃত্যুর শয্যায় কি বলবে জানেন? আল্লাহ আল্লাহ একটু ফিরিয়ে দেন, একটু ফিরিয়ে দেন, আর এই দল করতাম না। আল্লাহ কইছে, আমি কিন্তু কইছি আল্লাহ এই দল আর করতাম না। বুঝেন না কথা? কি কয় বলেন? আল্লাহ এই এই দল কি? এই দল আর করতাম না, আল্লাহ এই দল আর করতাম না, যে দল ডাকাতি করে এই দল আর করতাম না। ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ বড় নেককার হয়ে যাবো, বড় কি হয়ে যাবো। আরেক জায়গা আরেক জায়গাতে আছে ফিরে দেন আল্লাহ আমাল সালেহা গায়রাল্লাযী কুন্না নামাল, আল্লাহ এই দল আর করতাম না, এই দল কি আর করতাম না। আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। এরপরে আল্লাহ তাআলা বলেন জি না, হাতছাড়া হয়ে গেছে। ওয়ালা ইউআখিরাল্লাহু আজাল, না না, ইদা জা আজালুহুম, হাতছাড়া হয়ে গেছে, এটা আর দেরি করা হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি জীবনে যা যা করেছো সব আমার কাছে রেকর্ড আছে, সব আমার কাছে কি আছে। এই জন্য এই মাদ্রাসাখানাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। আলহামদুলিল্লাহ, গত বছর